আমার আল্লাহ ডাক দেয়া বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিছু কিছু বান্দারা আছে যারা তাদের অন্তর থাকতেও তারা অন্তর দিয়া বোঝে না। তাদের অন্তর আছে, কলব আছে, কিন্তু তারা বোঝে না। তাদের কান আছে কিন্তু তারা শোনে না। তাদের চক্ষু আছে মাগার দেখে না। তার মানে কলব আছে, শুনে না, বুঝে না। আসলে কি বুঝতে পারে না, না বুঝে না? আল্লাহ কয় না না, কলব আছে বুঝার জন্য কিন্তু বুঝতে চায় না। রাজনীতি বুঝে, কেমনে ঘুষের টাকা খাওয়া লাগবে চেয়ারের নিচ দিয়ে, এটাও বুঝে। খায় তো খায়, আবার কয় ভাই গনে নেন সুন্নত। দেখছেন নি আপনারা? ঘুষ খাইতেছে, কয় গনে নেওয়া সুন্নত। কত বড় ইমানদারওয়ালা ঘুষখোর। সুদের টাকা খায় নাম পাল্টায় দিয়া, ঘুষের টাকা খায় যে হাদিয়া মনে করে, বউরে পিটাইয়া হুন্ডা নেয় জামাই শ্বশুর বাড়ির থেকে, এটারে গিফট মনে করে খায়। এ মুসলমান নবীর উম্মত, আল্লাহ পাক বলেন এদের অন্তর আছে লেকিন এরা বোঝে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। কারো কারো চক্ষু আছে দেখে না, তার মানে চক্ষু থাকার পর আসলে দেখে না, বিষয়টা এমন নয়। চক্ষু আছে কিন্তু দেখতে চায় না, দেখে কোনটা না দেখে কোনটা। চোখ দিয়ে আল্লাহর কোরআন কোনোদিন দেখে না, কিন্তু স্কুলের গেইটে বসে বসে ষাট বছরের বুড়া পর্যন্ত ছোট ছোট মেয়েদের দিকে নজর দেয়। আরে যুবকরা দিলে একটা কথা মানা যায়, যুবক দিছে, বয়স হয়ে গেছে ষাট সত্তর, পান একটা মুখে দিয়া সিগারেট একটা হাতের মধ্যে নিয়া এরপরে স্কুলের গেটের সামনে দাঁড়ায় থাকে প্রতিদিন। আরে নাতনি কেমন আছো? নাতনি বইলে তারপর অকাম করে। এগুলো সব করে, অন্তর আছে কিন্তু বুঝে না, চক্ষু আছে দেখে না, দেখে কি হারাম জিনিস দেখে, জায়েজ জিনিস যেটা এটা দেখে না। আল্লাহ পাক বলেন কান আছে শুনে না, আযানুল্লাহ ইসমাউনা বিহা, কর্ণ আছে শুনে না, তার মানে আল্লাহর কালাম শুনে না, অন্য সব কিছু শুনে। আমার আল্লাহ ডাক দেয়া বলেন এই তিনটা গুণ বদগুণ যাদের দিলের মধ্যে আছে, আমি আল্লাহ তাদেরকে মানুষ বললাম না, উলাইকা কাল আনআম, এগুলো সব হলো হায়ওয়ান, জানোয়ার, কুকুর, শুয়োরের মতো। এগুলো সব হায়ওয়ানের মতো। কারণ এদের দিলের ভিতরে কোরআনের জ্ঞান নাই, কোরআনের দিকে নজর নাই, কোরআন শোনার জন্য আগ্রহ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান খবরদার, কোরআন শুনবা, কোরআন পড়বা, কোরআন পড়াবা, কোরআন মোহাব্বত করবা, এগুলা যদি না করো খবরদার জাহান্নাম। আল্লাহ নবী বলেন এগুলা কান আছে শুনে না, চক্ষু আছে দেখে না। তার মানে বলেন তো সব হলো কিসের মতো? মানুষের মতো না হাইওয়ানের মতো? হাইওয়ানের মতো, জানোয়ারের মতো, শুয়োরের মতো, কুকুরের মতো। একটা মানুষ কোরআন শিক্ষা করা দরকার, কিন্তু কোরআন শিখে নাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, যেই কাজটা তোমার শিখা দরকার তুমি শিখো নাই। কুকুরও কোরআন তেলাওয়াত পারে না, তুমিও কোরআন তেলাওয়াত পারো না। কুকুরও জিকির করে না, তুমিও জিকির করো না। হাইওয়ান জানোয়ার কোরআন শিখে না, তুমিও শিখো না। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, তোমার মধ্যে কুকুরের মধ্যে কোনো পার্থক্য নাই, বরঞ্চ তুমি কুকুরের চাইতেও খারাপ হয়ে গেছো কেমনে? আমার আল্লাহ ডাক দেয়া কয়, বান্দা, এই সমাজের মধ্যে, এই সমাজে যত অন্যায় করে, অবিচার করে, মানুষ করে না কুকুর করে? কে করে? চান্দাবাজি করে মানুষ, জেনা ব্যভিচার করে মানুষ, অন্যায় করে মানুষ, একজনকে আরেকজন হত্যা করে মানুষ, একজন আরেকজনের উপরে জুলুম করে মানুষ। আল্লাহ বলে, যেই কাজটা কুকুর, বিড়াল, হায়ওয়ান জানোয়ার করে না, ওই কাজটা তুমি করার কারণে তুমি কুকুরের চাইতেও খারাপ। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই, এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। এখানে থাকতে পারে কিনা? হ্যাঁ, তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই, তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুচকি হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা। শিক্ষিত এই অমানুষদের দেশে তো আজ অভাব নাই, শিক্ষিত এই অমানুষদের দেশে তো আজ অভাব নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। আছে না নাই? ভাইরা আমার, এই জন্য আল্লাহ পাক বলেন এগুলো সব হায়াওয়ান জানোয়ারের মতো, বরং তার চাইতেও খারাপ। কেন? শুধুমাত্র কোরআনের শিক্ষা না থাকার কারণে। কোরআনের দামটা এত বেশি আল্লাহ পাক দিয়েছেন, যার কারণে কোরআন তেলাওয়াত করলেও আল্লাহ পাক বুঝলেও সওয়াব দিয়েছেন, না বুঝলেও সওয়াব দিয়েছেন। এখানে যে সমস্ত বান্দারা আছে, কেউ যদি বুঝেও পড়ে আলিফ লাম মিম, অক্ষর হলো তিনটা। নবী ডাক দিয়া বলেন, এই তিনটা অক্ষর কোন বান্দা না বুঝে পড়লো তাকে আল্লাহ পাক তিরিশ নেকি দান করে দিয়েছেন। বুঝে পড়লেও সওয়াব, না বুঝে পড়লেও সওয়াব। কোরআন তেলাওয়াতের তিনটা ফায়দা আপনাদেরকে বর্ণনা করি। এক নাম্বার, কোরআন তেলাওয়াত বুঝে করলে সওয়াব, না বুঝে করলে সওয়াব। দুই নাম্বার, কোরআন তেলাওয়াত যদি কোনো আল্লাহর বান্দা করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার সঙ্গে আল্লাহ তার সঙ্গে মহব্বত মিলায় দেয়, জোড়ায় দেয়। আল্লাহর সঙ্গে বান্দার মহব্বত আল্লাহ মিলায় নেয়। তিন নাম্বার, কোনো বান্দা যদি কোরআন তেলাওয়াত করে, বান্দার অন্তরের মধ্যে যদি কালো দাগ থাকে, গুনাহের দাগ থাকে, অন্তরের কালো দাগ দূর করার জন্য কোরআন তেলাওয়াত সবচেয়ে বেশি কার্যকর। তার মানে যত বেশি কোরআন তেলাওয়াত করবে, ওই বান্দার অন্তরের সব কালো দাগ আল্লাহ পাক একটা একটা করে দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এই কোরআন তেলাওয়াতের ফায়দা। এই জন্য আমাদের সমাজে বান্দারা স্কুলে পড়লাম, কলেজে পড়লাম, ভার্সিটিতে পড়লাম, কোরআন তেলাওয়াত করতে পারি না, আফসোসের কোনো কারণ নাই। এখনো মাদ্রাসা আছে, মসজিদ আছে। প্রতিনিয়ত যদি মাদ্রাসা মসজিদেও না যেতে পারেন, লজ্জা যদি লাগে, ঘরের মধ্যে একটা রুমে আলাদা বসে যান, ইউটিউবে সুন্দর করে সার্চ দেন কোরআন শিক্ষার কোর্স, দেখবেন কোরআন শিক্ষার কোর্স ধারাবাহিক চলে আসবে। ঘরে একা একা বসে বসে ওই ইউটিউবের ভিডিওর সঙ্গে নিজের মুখটা মিলায় মিলায় আল্লাহর কোরআন শিখার জন্য তৈয়ার হয়ে যান। আপনি কোরআন শিক্ষা করার নিয়ত করার সাথে সাথে আল্লাহ পাক কোরআনকে আপনার জন্য শাহেদ বানায় দিবে, সাক্ষী বানায় দিবে। বলতে পারবেন যে আল্লাহ, আমি কোরআন পড়তে পারতাম না, কিন্তু বুড়া বয়সেও চেষ্টা করছি শিখার। এই রসুল বলেন, কেউ যদি কোরআন শিখার জন্য বুড়া বয়সে হইলেও কাজে দেয়, বুড়া বয়সেও যদি সে চেষ্টা করে এবং পড়তে না পারার পরেও সে যদি কি বলে এটাকে তোতলায় তোতলায় পড়ে, ঠিক মতো পড়তে পারতেছে না কিন্তু তোতলাচ্ছে, রসুল বলেন এই তোতলানির প্রত্যেকটা তোতলানিতেও আল্লাহ পাক তাকে সওয়াব দান করবেন। মুখে বাঁধতেছে কোরআন পড়তে যায়, টেনশন নাই, বাধার ভিতরে আল্লাহ পাক সওয়াব দিবে। কারণ আল্লাহ বলবে বান্দা তো চেষ্টা করতেছে। দেখেন আল্লাহ পাক বান্দার হান্ড্রেড পার্সেন্ট কোনো কিছু নিবেন না, হান্ড্রেড পার্সেন্ট আমরা দিতেও পারবো না, বান্দা খালি একটু চেষ্টা করবে, বাকিটা আল্লাহ টান দিয়া পূর্ণ করে দিবেন। বয়স হয়ে গেছে আপনার, বয়স এখন ষাট বছর, আপনি কোরআন সারা জিন্দগি শিখেন নাই, আপনি কেমনে শুদ্ধ করে পড়বেন বলেন? এটা তো একটা বয়স আছে পড়ার। এই জন্য কেউ যদি কোরআন শিখতে না পারে, চেষ্টাও যদি করে, আফসোস যদি করে, আফসোস করার কারণে আল্লাহ পাক বান্দাকে ক্ষমা করে দেয়। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বহুত বড় বুজুর্গের নাম, অনেক বড় একজন আল্লাহওয়ালা নাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি। ওনার জামানার ঘটনা, খুব বুঝেন, উনি ইন্তেকাল করলেন। ইন্তেকালের পরে উনার একজন মুরিদ স্বপ্ন দেখলেন। মুরিদটা স্বপ্ন দেখে বিশাল বড় জান্নাত, ওই জান্নাতের মধ্যে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি সুন্দর করে মনের সুখে বিচরণ করতেছে। জান্নাতের মধ্যে আব্দুল্লাহ ইবনে মুবারক বিচরণ করে। স্বপ্নের ভিতরে যুবক ডাক দিয়ে বলে, হুজুর আপনার সঙ্গে আল্লাহ পাক কেমন মুআমালা করলো? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, মালিক আমার সঙ্গে অনেক ভালো মুআমালা করলেন, এমন ভালো মুআমালা আমি আশা করি নাই, যার কারণে বিশাল বড় জান্নাত আল্লাহ পাক আমাকে দান করলেন। কিন্তু হ্যাঁ, আমার পাশের বাড়িতে কামার ছিল, ওই কামারটার জান্নাত আমার জান্নাত বরাবর দিয়েছেন। তার মানে এই কামারটা হাফেজে কোরআন ছিল না, বুজুর্গ ছিল না, কিছুই ছিল না, কিন্তু এই কামারের জান্নাত আব্দুল্লাহ ইবনে মুবারকের জান্নাত আল্লাহ পাক সমান দিয়েছেন। সুবহানাল্লাহ। যুবকটা স্বপ্ন দেখলো, স্বপ্ন থেকে ঘুম থেকে জেগে যায়, পেরেশান হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো এত বিশাল বড় বুজুর্গ, যেই বুজুর্গ হাফেজে কোরআন, হাফেজে হাদিস, আল্লাহওয়ালা বুজুর্গ, এমন একজন বান্দা, তাকে আল্লাহ পাক যেমন জান্নাত দান করলেন, একই জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কামারকেও দান করছেন। কামাররা, কামার মানে হলো দাও বানায়, কোদাল কোদাল বানায়, চাকু বানায়। বেচারা ঘুম থেকে জেগে সুন্দর করে চলে গেছে কামারের ঘরে। যা টোকা দিয়া দরজার মধ্যে বলতেছে, ঘরে কে আছেন? কামারের বিবি ভিতর থেকে বলে, কে তুমি? বলে, আমি অমুক একজন যুবক। আপনার স্বামী দুনিয়ার জমিনে এমন কোন ইবাদত করত যে ইবাদতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার স্বামীকে জান্নাতের উচ্চ মর্যাদা দান করে দিয়েছেন। আমাকে একটু আপনি বলেন তো ওই আমলটা কি? ভিতর থেকে ওই কামারের বিবি ডাক দিয়া কয়, আমার স্বামী তেমন বড় বুজুর্গ না, আমার স্বামী আল্লাহওয়ালাও না, আমার স্বামী কিছুই না, সাধারণ কামার। উনি সুন্দর করে দা বানায়, খুন্তি বানায়, এগুলো মানুষের কাছে বিক্রি করে। সকালবেলা বের হতো, রাত্রেবেলা ঘরে ঢুকতো। কিন্তু আমার স্বামীর ভিতরে দুইটা গুণ ছিল। কয়টা? দুইটা গুণ। দেখেন, কয় আমার স্বামীর ভিতরে দুইটা গুণ ছিল। এক নম্বর গুণ হলো আমার স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ ইহতেমামের সঙ্গে আদায় করতেন। যখন নাকি কাজ করতেন সকালবেলা বের হয়ে যেতেন, বের হওয়ার পর যদি ওই দাও বানাইতেছেন, কোনো খরিদ্দার যদি ঘরের মধ্যে ঢুকতো, দোকানের মধ্যে ঢুকে বলতো একশোটা দা লাগবে, যত টাকার অফার আসুক না কেন, আমার স্বামী কোনোদিন আজান হয়ে গেছে, আল্লাহ আকবার ধ্বনি চলে আসছে কানে, আমার স্বামী সঙ্গে সঙ্গে দোকান বন্ধ করতো, যত বড়ই খরিদ্দার আসুক তার কাছে মাল বিক্রি করতো না।
আল্লাহ পাক কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। আজান যখন কানের ভিতরে চলে আসবে, ব্যবসা বাণিজ্য বন্ধ, দৌড়ে আল্লাহর ঘর মসজিদে চলে যাও। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ। আমাদের দেশে জুমার নামাজও মুসল্লিরা পড়ে না, কিন্তু মুসলমান দাবি করে। যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, এরা মুসলমান ধারণ করতে পারে, নাম বলতে পারে, দাবি করতে পারে, একটাও কোনোদিন খাঁটি মুসলমান হতে পারে না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির এই স্বপ্ন দেখার পর যুবক যখন ওই ওই মহিলাকে প্রশ্ন করতেছেন, মহিলা জবাব দিলেন, আমার স্বামীর ভিতরে নামাজের গুরুত্ব ছিল, এহতেমাম ছিল। দুই নাম্বার, আমার স্বামী প্রতিদিন তেলাওয়াত করতে পারতেন না, কারণ কোরআন জানতেন না। কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির ঘর পাশের ঘরে আমার স্বামীকে আমি প্রতিনিয়ত দেখতাম, সকালবেলা ঘুম থেকে ফজরের নামাজের আগে যখন সুবহে সাদিকের সময় জাগতো, তাহাজ্জুদের সময়। খুব বুঝবেন জান্নাতে যাওয়ার আসল কারণটা কি, দেখেন চিন্তা করেন। মহিলা ডাক দেয়া কয়, আমার স্বামীটা যখন সকালবেলা ফজরের নামাজের আগে উঠতো, ওই যে ছাদের ভিতরে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি পাঁচ ওয়াক্ত নামাজও তো পড়তেন, আবার ছাদের মধ্যে রাত্রেবেলা তাহাজ্জুদের নামাজও কোরআন খতম দিতেন। প্রতিদিন উনি নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতেন। আমার স্বামীর দুই নাম্বার কাজ ছিল দরজার মধ্যে দাঁড়াইয়া ওই ছাদের দিকে তাকায়া তাকায়া আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির সঙ্গে তাকায়া তাকায়া বলতেন, আহারে, এই লোকটা হাফেজে কোরআন হওয়ার কারণে নামাজে এমন চমৎকার করে কোরআন তেলাওয়াত করে, আমিও যদি তার মতো হাফেজ হইতে পারতাম, আমিও তার মতো সুন্দর করে করতে পারতাম। কোরআন আমার জন্য সাক্ষী দিয়ে দিত। কারণ আমার আল্লাহ ফজরের কোরআন তেলাওয়াতের ব্যাপারে আয়াত নাজিল করে বলেন, ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। ফজরের নামাজের কোরআন তেলাওয়াতে আল্লাহ পাক সাক্ষী পাঠায় দেয়। এমন চমৎকার একটা সময় আমার স্বামীকে আমি দেখতাম প্রতিদিন ফজরের নামাজের আগে আব্দুল্লাহ ইবনে মুবারকের দিকে তাকায়া আফসোস করতো আর বলতো, আল্লাহ আমার কণ্ঠে কোরআন বাজে না, আমি তো কোরআন তেলাওয়াত করতে জানি না, আমি কোরআন শিখি নাই, মালিক তুমি আমাকে মাফ করে দিও আল্লাহ, কোরআন যদি জানতাম আমি প্রতিদিন তাহাজ্জুদে কোরআন খতম দিতাম। এই আফসোস আমার স্বামীকে মৃত্যুর আগ পর্যন্ত আমি করতে দেখলাম। আল্লাহর কসম, আমার স্বামী কোরআনটা হাতের ভিতরে নিয়ে আঙ্গুল বুলাইতো আর বলতো, আমার আল্লাহ যা কোরআন লিখেছেন সবগুলো সত্য। এই যে আফসোস আমার স্বামীকে আমি করতে দেখছি, এই আফসোসটা মরণের আগের দিন পর্যন্ত আমার স্বামীকে আমি করতে দেখলাম।
একটা মানুষ কতটা আফসোস করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে ভালো রাখেন। এ মুসলমান, কোরআনের বুঝ যাদের ভিতরে আছে, কোরআনের মর্যাদা যে বুঝে তার কাছে কোরআনের এত দাম। যারা কোরআনের মর্যাদা বুঝে না, ওই বান্দা কোনোদিন আফসোস করবে না। আল্লাহর বান্দা যুবক ডাক দিয়া কয়, হা, আপনার স্বামীর জান্নাতে যাবার কারণ আমার এখন বোঝা হয়ে গেল। আপনার স্বামী এক নম্বরে নামাজের গুরুত্ব দিত, দুই নম্বরে আল্লাহর কোরআন না পড়তে পারার যে আফসোস, ওই আফসোস করত। আমার আল্লাহ পাক এই কোরআন তেলাওয়াত করার আফসোসের কারণে আপনার স্বামীকে সমান বরাবর আব্দুল্লাহ ইবনে মুবারকের সঙ্গে জান্নাত দিয়েছে। এই জন্য ভাই, আল্লাহর কাছে তো বলতে পারবেন, রসুল বলেন হয়তো আলেমদেরকে মহাব্বত করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আলেম হও, আলেম বানাও, কোরআন শুনো, কোরআনকে মহাব্বত করো। অন্তত বলতে পারবা হিব্বুস সালিহিন ওয়া লাস্তু মিনহুম লাআল্লাল্লাহ ইয়ারযুকুনি সালাহা। কিয়ামতের ময়দানে রাসূল বলেন কিছু হাফেজ কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন দাঁড় করায় দিয়ে বলবেন, হে হাফেজ, তোমার যাকে পছন্দ হয় দশ জনকে যাদের উপরে জাহান্নাম ওয়াজিব, এদেরকে সুপারিশ করে করে আল্লাহর জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ। কোরআনটা এত দামি, এই কোরআনের কারণে একটা হাফেজের দাম। নবী ডাক দিয়া কয়, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলবেন ইকরা ওয়ারতাকি, এই এক একটা আয়াত করে পড়ো আর জান্নাতে উঠো। যত আয়াত পড়বা আমি আল্লাহ তত আয়াতের প্রাসাদ তোমার জন্য জান্নাতে দিয়া দিব। সব হাফেজে কোরআনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত রাখছেন। শুধু তাই নয়, হাফেজে কোরআনদের বাবাদেরকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে নূরের টুপি বা নূরের টুপি পরায় দিবেন। যারা জান্নাতে যাবে এরা দূর থেকে বসবে, কিরে ওই যে বিশাল বড় মাথা দেখা যায়, প্রাসাদ দেখা যায়, মুকুট দেখা যায়, এদের সন্তান মনে হয় হাফেজে কোরআন, যার কারণে আল্লাহ পুরস্কার দিয়েছেন। মুসলমান ভাইরা আমার, আমরা নিজেরা নিজেদেরকে মুমিন দাবি করি, কিন্তু আমাদের জিন্দেগীর সবচাইতে ফরজ যেই বিধান এটা আমরা পালন করি না। যার কারণে কোরআন না জানার কারণে নামাজ ঠিক মতো পড়তে জানি না। মনে রাখবেন যে ইবাদত ফরজ, নামাজ পড়া কি হ্যাঁ ফরজ, রোজা রাখা কি ফরজ। যে ইবাদত ফরজ ওই ইবাদতের ইলম অর্জন করাও কি ফরজ। যে ইবাদত নফল ওই ইবাদতের ইলম অর্জন করাও নফল। যে ইবাদত সুন্নাহ ওই ইবাদতের ইলম অর্জন করাও সুন্নাহ। তার মানে নামাজটা ফরজ। ফরজ নামাজ যদি ঠিক মতো আদায় করতে চান আপনাকে অবশ্যই নামাজের সমস্ত হুকুম মানতে হবে, পড়তে হবে, জানতে হবে। আপনি নামাজ ফরজ করলেন, নামাজও পড়লেন, কিন্তু নামাজ ভঙ্গের কারণ জানলেন না, ওযুর সিস্টেম জানলেন না, তায়াম্মুমের সিস্টেম জানলেন না। আপনি যত বড় পণ্ডিত মশাই হন না কেন, আপনার আল্লাহ পাক রব্বুল আলামিনের ফরজ বিধান লঙ্ঘন করার গুনাহ গুনাহ হবে। কারণ আপনি নামাজ পড়েন ঠিক, নামাজের নিয়ম জানেন না, এটা জানা আপনার জন্য ফরজ ছিল। এই জন্য কোরআনের জ্ঞানের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন এটা ফরজ। ডাক্তার হওয়া ফরজ না, ইঞ্জিনিয়ার হওয়া ফরজ না। হ্যাঁ, ডাক্তার বানাইতে মন চাইলে বানান, তবে আগে কোরআনের শিক্ষা দেন। একটা ডাক্তার যদি আপনার সন্তানকে বানান ভালো তো, তবে মাদ্রাসায় শিখান, আগে পড়ান, পড়ার পরে যদি ডাক্তার বানান, এই ডাক্তার কসাই হবে না ইনশাআল্লাহ। আমাদের দেশের ডাক্তারগুলা কসাই, খালি জবাই করে, কথা কয় না, কি করে? জবাই করে। টেস্ট আর টেস্ট, আজকে গেলে পাঁচটা টেস্ট, কালকে গেলে দশটা টেস্ট। মিয়া কালকে টেস্ট আর টেস্ট এক না, কালকে একরকম ছিল আজকে আরেক রকম। মিয়া হবেন, এটার ভিতরে তাদের ধান্দা আছে না নাই? ঢাকায় গেলে দেখবেন এক টেস্ট দুই তিনটা টেস্ট দিবে, বিল চলে আসবে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার। এই পনেরো হাজার টাকা বিল করে করবে আপনার জন্য ছাড় দিয়া দশ হাজার টাকা, ছাড় দিয়া দশ হাজার। তাহলে বুঝলেন ছাড় না দিলে কি হইতো? এই যে দিনই শিক্ষার অভাব, যার কারণে এই খেদমতটাকেও ব্যবসা বানায় রাখছে। আবার আরেক দিয়ে কিছু আছে ইঞ্জিনিয়ার বানাবেন, সমস্যা নাই, কোরআনের জ্ঞান যদি থাকে, ইঞ্জিনিয়ার যদি হয়, রাস্তাঘাটে রডের পরিবর্তে বাঁশ দিবে না। বলেন, ছাদ বানাইতে দেয়, ঢালাইয়ের ভিতরে বাঁশ দেয়, রড দেয় না। কেন দেয় না? কলে কোরআনের জ্ঞানের অভাব। এই কোরআনের বুঝ যদি থাকতো হারাম টাকা কোনোদিন গিলতো না, হালাল খায়া মরতো। এ মুসলমান, এই কারণে কোরআন এমন একটা বিধান, যে বিধান ঘরে আসলেও শান্তি, বাইরে গেলেও শান্তি, সংসদে গেলেও শান্তি, সংসারে গেলেও শান্তি, ঠিক কিনা? করে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সব কিছুর সমাধান দিতে পারে আল কোরআন। এই কোরআন শিক্ষা ফরজ আমার জন্য না, আপনাদের জন্য, সবার জন্য। কি কার জন্য?
এখন কোরআনের জ্ঞান থাকার কারণে যদি কেউ মৌলবাদ হয়, আপনারও তো মৌলবাদ, কি বলেন? কথা বুঝে নেই। আমি আলেম হওয়ার কারণে আমারও যদি আপনি মৌলবাদ বলেন, তা আমি বলবো আপনিও মৌলবাদ, কারণ আপনি নিজে মুসলমান। মুসলমান হওয়ার কারণে আপনার কোরআন শিক্ষা করা ফরজ ছিল, আপনি করেন না, আপনি গুনাহ করছেন। এজন্য খালি নিজের বাচ্চাকে হাফেজ কোরআন বানায়েন না, নিজেও কোরআন শিখেন। প্রত্যেকটা মানুষের উপরে কোরআন শিক্ষা করা ফরজ। এই জন্য হ্যাঁ আসতে তো পরে, এই জন্য প্রত্যেকটা মুসলমান ভাই আমরা যারা আসছি এখানে, আমাদের একটা নিয়ত করা উচিত আজকে থেকে। কি নিয়ত? যারা স্কুলে পড়েন, কলেজে পড়েন, ভার্সিটিতে পড়েন, আপনারা প্রত্যেক দিন একটা সময় বের করবেন, পনেরো মিনিট হোক, বিশ মিনিট হোক, এই পনেরো বিশ মিনিটে আপনারা সময় বের করে প্রত্যেক দিন ঘরে পারেন বা মাদ্রাসায় পারেন, এসে অন্তত কোরআন শিক্ষার জন্য চেষ্টা করেন। প্রতিদিন যদি আপনি একটু একটু করে শিখেন, বছর শেষে দেখবেন আপনার কোরআন তেলাওয়াত শিখা হয়ে গেছে। আর যদি এই শিখার শুরু না করেন, মরণ পর্যন্ত শিখা হবে না। কাজ শুরু করে দিতে হয়। শয়তান আরে বেটা দাঁড়া, বয়স চল্লিশ হোক এরপরে শিখিস, পঞ্চাশ হোক এরপরে শিখিস। আপনাকে শয়তান শিখাবে যে খবরদার এখন না পরে শিখ, কিন্তু আপনি বলবেন না এখনই সময়। কারণ আপনার আজকে বাঁচবেন কি মরবেন এটা আপনি নিজেও জানেন না। যেন মরার আগে অন্তত কোরআনের জ্ঞানটা অর্জন করে যান। আল্লাহ পাক আপনার হায়াতে বরকত দিবে ইনশাআল্লাহ। এমনকি কোরআন আপনাকে সুপারিশ করে জান্নাতের ব্যবস্থা করে দিবে। কোরআন যে শিখে, যে শিখায়, এরা দামি। ভাই, আপনি আলেম হওয়া জরুরি না, কোরআনের বেসিক জ্ঞান অর্জন করা জরুরি। যতটুকু জ্ঞান অর্জন করলে হালাল হারাম বেছে বেছে চলা যায়। ওই যে বললাম, যে এই জ্ঞান অর্জন করা, যে ইবাদত অর্জন করা ফরজ, ওই ইবাদতের এলেম অর্জন করাও কি ফরজ। অতটুকু অর্জন করেন। এই অর্জন করা তো আমার জন্য ফরজ, আপনার জন্য ফরজ। মেহমানদারি কেমনে করতে হয় শিখেন, এগুলো আপনার কোরআনের শিক্ষা। আমরা জানি না কিভাবে একজন মুমিনের সাথে কথা বলতে হয়, আমরা জানি না একজন আলেমের সাথে কিভাবে ব্যবহার করতে হয়, আমরা জানি না একজন মুরব্বীর সাথে কি আচরণ করতে হয়, আমরা জানি না। শিক্ষার অভাব। যদি রসুলের সিরাত পড়তো, প্রত্যেকটা মানুষ স্বর্ণের মানুষ হয়ে যেত। রসুলের আখলাকের চরিত্রের ঘটনা পড়তো, প্রত্যেকটা মানুষ শান্তির মানুষ হয়ে যেত।